বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে jainto lish (জ্যান্ত লাশ), যেটা রিলিজ করেছিল 2008 সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন ড্যানি সাদেক এবং ছবিটাতে অভিনয় করেছেন শাকিব খান, কেয়া, ময়ূরী, রাজীব সহ আরও অনেকে। তো এই সিনেমাটাকে নিয়ে এখন স্পেশালি কথা হবে। তো দেখুন, jainto lish (জ্যান্ত লাশ) সিনেমাটা পুরোপুরি একটা অ্যাকশন জনরার ছবি। তবে ছবিটা আমার কাছে কিন্তু খুব একটা ভালো লাগেনি। তো সেটা আমি প্রথমেই বলে দিলাম যে ছবিটা হয়তো আমার কাছে ভালো লাগেনি, আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর একটাই কথা বলবো, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো সিনেমাটা আমার লাগলো কেমন, যে সিনেমাটার নাম হচ্ছে jainto lish (জ্যান্ত লাশ)। তো দেখুন, jainto lish (জ্যান্ত লাশ) বিষয়টার নামটা, টাইটেলটা শুনে মোটামুটি বুঝতে পারেন ছবিটার মধ্যে কাটাকাটি, অ্যাকশন, মারপিট এই জিনিসটাই কিন্তু বেশি প্রাধান্য পেয়েছে। এবং কিছু কিছু মানুষকে জাস্ট ডাইরেক্টলি এরকম ভিলেনগুলোর ক্যারেক্টার ছিল যারা ডাইরেক্টলি সে মেরে দিচ্ছে। তো এরকম একটা ছবি যেটার নাম হচ্ছে jainto lish (জ্যান্ত লাশ)। তো সেই সিনেমাটার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেবো এবং তারপর নয় সিনেমাটার বিষয়ে আলোচনায় যাব। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন আর কি ড্যানি সাদেক। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আনোয়ার জাহান, আলী আকরম শুভ এবং ছবিটার চিত্রনাট্য এবং সংলাপের কাজ করেছেন আনোয়ার জাহান ঝন্টু। ছবিতে অভিনয় করেছেন শাকিব খান, কেয়া, ময়ূরী, রাজীব, কাবিলা, আফজল, শরীফ, ইলিয়াস কোবরা, ড্যানি সাদেক, মিজু আহমেদ, প্রবীর মিত্র এবং আলী রাজ। তো এরা ছবিতে অভিনয় করেছে। এবার আসি ছবিটার গল্পটা কেমন। তো এখানে আমরা দেখতে পাই যে শাকিব খানের সাথে আর কি যে রয়েছে কেয়া, তার সাথে একটা ভালোবাসার সম্পর্ক রয়েছে, বাট কিছু ভিলেন সে মেয়েটাকে রেপ করে এবং মেরে দেয়। এবং তার ফলে আমরা দেখতে দেখতে শাকিব খানের ক্যারেক্টারটা একটা মানে ভয়ঙ্কর মস্তানিতে পরিণত হয় এবং কীভাবে একটা মানে শান্তশিষ্ট একটা শহর কীভাবে একটা আগুনের জলাঞ্জলিতে গড়ে ওঠে সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে jainto lish (জ্যান্ত লাশ)। তো এখানে দেখুন, ছবির মধ্যে পজিটিভ পয়েন্ট খুব একটা বেশি নেই। ছবির গানগুলো খারাপ নয়, তবে একদম যে ভালো গান সেটাও কিন্তু হয়নি। এবং এছাড়া আমরা যদি দেখি, এখানে প্রথম দিকে শুরুতে যে প্রেমের অ্যাঙ্গেলটুকু দেখানো হয়েছে কেয়ার সাথে শাকিব খানের, সেই অ্যাঙ্গেলটা কোথাও না কোথাও গিয়ে ভালো লেগেছে, বাট বাকি অ্যাকশনগুলো প্রচণ্ড ওভার the top, আমার কিন্তু একদমই ভালো লাগেনি। পাশাপাশি যারা অভিনয় করেছে প্রত্যেকে মনে হয়েছে যেন সে ওভার the top performance দিতে এসছে। তারা তাদের যে মেন ছন্দ সেখান থেকে বেরিয়ে গিয়ে অন্যই কিছু তারা করতে চলেছে বলে মনে হচ্ছিলো। ছবিটা আমার কিন্তু একেবারে পোষায়নি। আমি জানি না আপনাদের কেমন লেগেছে। যদি তোমাদের ছবিটা কেমন লেগেছে তোমরা যদি কেউ দেখে থাকো অবশ্যই জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।